যেখানে পতাকার অবমাননা তারা করছে, তারা কি করে আমাদের দেশদ্রোহী? তারা পতাকা দিয়ে মারছে, এটা কি পতাকার অবমাননা করা না? এগুলো তো সামনে আসে না।
পাঠ্যপুস্তকে আদিবাসী সংবলিত গ্রাফিতি রাখা না রাখা নিয়ে রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনের সামনে পনেরো জানুয়ারি আদিবাসী ছাত্র জনতার মিছিলে হামলা ঘটনা ঘটে। পরে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা অভিযোগ করে স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটি সংগঠন তাদের উপর হামলা করেছে। যদিও এ অভিযোগ অস্বীকার করে স্টুডেন্ট ফর সভারেন্টি। ওই দিনের হামলায় রুপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যা সহ আদিবাসী ছাত্র জনতার ব্যানারের মিছিলকারীদের সতেরো জন আহত হন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রুপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যার মুখেই শুনি সেদিন কি ঘটেছিল এবং কেনই বা ঘটেছিল এমন নির্মম ঘটনা।
ওরা আমাকে হত্যা করতে চেয়েছিল, এটা কোনো সাধারণ বিষয় না। এটা তারা এখানে পুলিশ প্রশাসনের অবশ্যই একটা অনেক বড় দায় আছে, এবং তারা হলো যে সবসময় পুলিশ সবসময়, এবং পুলিশ যেটা করেছে সেটা হলো যে টোটালি একটা মবের মুখে আমাদেরকে ফেলে দিয়েছে। ওরা জান, পুলিশ দেখেছে আমরা নিরস্ত্র, পুলিশ দেখেছে যে আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আমরা টোটালি সাধারণ শিক্ষার্থী ছিলাম। ওখানে আপনি শিক্ষার্থী বাইরে হাতে গোনা হয়তো কয়েকজন গার্ডিয়ানকে পাবেন যারা মূলত মানে আমাদের কথা ভেবে রাস্তায় মানে অভিভাবক হিসেবে ছিল। এছাড়া আপনি কোনো শিক্ষার্থীর বাইরে কাউকে আপনি ওখানে পাবেন না। সাংবাদিকরা ছিল সেখানে। আর অপরদিকে যদি আপনি দেখেন স্টাম্পের সাথে পতাকা হতে, মানে পতাকার অবমাননা, তারা আমাদের দেশদ্রোহী বলে। যেখানে পতাকার অবমাননা তারা করছে, তারা কি করে আমাদের দেশদ্রোহী? তারা পতাকা দিয়ে মারছে, এটা কি পতাকার অবমাননা করা না? এগুলো তো সামনে আসে না টোটালি। আসলে যেহেতু স্টুডেন্ট ফর সোভারেন্টির ব্যানারটা আমরা দেখেছি, সেই ব্যানারের সাথে যারা যুক্ত তাদের কথা আমি বলতে পারি, যেহেতু তারা আমার ক্যাম্পাসের অনেক শিক্ষার্থী আছে। আমি যদি বলি আসলে বর্তমানে আমাদের পার্বত্য চট্টগ্রামে থেকে অনেকেই উঠে এসেছে যারা হলো যে মূলত বর্তমানে বিভিন্ন ইয়া আপনার কি বলবো রাজনৈতিক গোষ্ঠীর সাথে যুক্ত, যারা ওখানেরই বসবাসরত। তো সেই ক্ষেত্রে দেখতে পারি এখানে আমাদের একটা অবশ্য সন্দেহ থাকবে, কারণ আমরা আমাদের জায়গা হলো ভূমি বিষয় নিয়ে, ঠিক আছে, আমরা কি চাচ্ছি স্যাটেলা জনগোষ্ঠীর সাথে, তো সেই জায়গা থেকে আমাদের সন্দেহ করাটা বা আমাদের এখানে একটা প্রশ্ন উঠাটাই খুব স্বাভাবিক। এখানে পলিটিক্যালি আসলে আমার আমি যে ব্যানারে এখন মানে আমাকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমি এখন আছি, সেই ব্যানারে তো আসলে বিভিন্ন অংশীজন আছে। এখানে দানও আছে, এখানে শিবির আছে, এখানে জামায়াত আছে, এখানে আপনি বামও পাবেন, এখানে আপনি প্রগতিশীল অনেক মানুষ পাবেন যারা প্রচুর প্রগতিশীল, হ্যাঁ, নাগরিক কমিটি। আবার তা এমনও পাবেন যারা উগ্র, যাদের যার নামে আমরা মামলা করেছি। মানে এই একটা এমন ব্যানারে আমি এখন আছি, এখানে আমি খুব প্রগতিশীল মন মানসিকতার। তবে আমি একটা কথা বলতে চাই, ওরা যে বিচ্ছিন্নতাবাদী বা স্বায়ত্ত শাসনের কথা বলে, তাদেরকে আমি অনুরোধ করব যে জাতিসংঘের ছেচল্লিশ নাম্বার ক্লোজটা যাতে পড়ে। যারা এটা নিয়ে খুব কথা বলে তারা আদৌ কি এটা পড়ে কথা বলে নাকি আমি জানতে চাই। ওখানে কয়টা আর্টিকেল আছে ওরা কি এটা জানে?